যাচ্ছে দেখা। যা। ব্রাইডকে তার হলদি লুকের জন্য ফুল রেডি করার পর ঠিক যেই টাইমে আমি ফটো আর ভিডিও নিতে স্টার্ট করলাম, ঠিক সেই টাইমেই হয়ে গেল লোডশেডিং। বাইরে উঠেছিল প্রচণ্ড ঝড় বৃষ্টি, যার কারণে লোডশেডিং হয়ে যায় আর আমার কোনো ভিডিও বা ফটো তোলা কিছুই হয়নি। তো আমি তো ভীষণই টেনশানে পড়ে গিয়েছিলাম। তারপর খানিকক্ষণ পর ঝড় বৃষ্টি সব থেমে যাওয়ার পর ফাইনালি কারেন্ট চলে আসে আর আমি আমার ফটো ভিডিও সমস্ত কিছু ঠিকঠাকভাবে নিতেও পারি। তো আজকে আমার লোকেশান ছিল তালান্ডু আর ডেট ছিল 18ই এপ্রিল। তো আজকে ছিল আমার মর্নিংয়ে একটা হলদি লুক, যে লুকটা আমি করতে চলে আসি একদম টাইমে। আর আমার হেল্পিং হ্যান্ড হিসেবে চলে যায় আমার সঙ্গে দিশা। দিশা স্টার্ট করে দেয় চুলের ক্রিম্পিং করতে আর আমি স্টার্ট করে দিই বেস মেকআপ। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো আর কিভাবে আমি একটা হলদি ব্রাইডকে রেডি করি সেটাও তোমরা চটপট এই ভিডিওতে দেখে নাও। আজকের আমার ব্রাইডের কিছু ছোটোখাটো ডিম্যান্ড ছিল, তো সেগুলো আমি আর ভিডিও করিনি। তো আমি কিছুটা আমার পছন্দ আর কিছুটা ব্রাইডের পছন্দ সব কিছু নিয়েই একটা লুক ক্রিয়েট করব আজকে। আজকের ব্রাইডের হেয়ার ছিল অনেকটাই লং, তার উপরে স্ট্রেট করা ছিল, তো সেই হেয়ারকে কার্ল করতে হয়েছে। তো সেখানে দিশা আমাকে অনেকটাই হেল্প করেছে। আর বেস মেকআপ আর আই মেকআপ সমস্তটাই আমি আমার পছন্দ মতো করেছি। হলদি বা বিধি লুকের জন্য আমরা সাধারণত দেখে থাকি সব মেয়েরাই শাড়িটাই পরতে পছন্দ করে, কিন্তু আজকের আমার ব্রাইড কিন্তু কোনো শাড়ি পরেনি। আজকে তার ড্রেস আপ ছিল একটা সালোয়ার কামিজ, যেটার জন্য আজকের আমার মেকআপ আর ফুল লুকটা কিন্তু একদম অন্যরকম হয়েছে। তো এই লুকটা তোমাদের কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও।
ছিলাম একটা।
শোন না, কল্যাণ কলেজে যদি ঢুকতে ইচ্ছা করে আমাকে ফোন করবি, ঠিক আছে? আমি নিয়ে
চেনা চেনা লাগে।
ওই দেখ, চেনা চেনা লাগছে।
তোমাকেও দেখেছি।
আমাকেও দেখেছিস? কোথায় দেখেছিস বলতো? ফোনে ভিডিও বানাও দেখেছি, আমার ব্লগ দেখিস?
দেখেছি তোমাদের এখানে আমার আমি বলছি, ভাবছি যে নিশ্চয়ই ব্লগ।
ওই দেখ, আমার তো ফেস খুব একটা দেখা যায় না ব্লগে, তাও মাঝে মাঝে দেখা যায়।
না, আমি
হ্যাঁ, ওকে দেখা যায়, আমার ব্লগে ওকে দেখতে পাবি, ওই জন্যই ও চেনা চেনা লাগছে। তোকে দেবো, তোকেও দেখে ফেলবে তো এবার সবাই। কি নাম বলে দে?
তানিয়া।
তানিয়া। মেকআপ যখন পুরো শেষের দিকে তখনই ব্রাইডের এই বোনটা এসে আমাকে হঠাৎ করেই বলে, দিদি তোমাকে কেন চেনা চেনা লাগছে। তাই আমি একটু ওর ভিডিও করলাম। তো খুব মজা করতে করতেই আমরা কাজটা করছিলাম আর ব্রাইডও ছিল ভীষণই ভালো। তারপর চলে আসে ব্রাইডের এই ফ্লাওয়ার জুয়েলারিগুলো, যেগুলো ব্রাইড নিজে পছন্দ করেই অর্ডার করেছিল। তো আমার তো ভীষণই পছন্দ হয়েছিল এই জুয়েলারিগুলো। তোমাদের কেমন লাগলো তোমরাও অবশ্যই জানিও। তো একটা একটা করে সব জুয়েলারিগুলো আমি ব্রাইডকে পরিয়ে দিচ্ছি আর ব্রাইডের ফুল লুকটাও কমপ্লিট করে নিচ্ছি। তো ব্রাইডকে তার পছন্দ মতো রেডি করার পর আমি কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার ব্রাইডকে তার ইভিনিং লুকের জন্য রেডি করতে স্টার্ট করে দিই। সেই লুকটার ভিডিও আমি তোমাদের সঙ্গে পরে অন্য কোনো ভিডিওতে শেয়ার করে দেবো, তোমরা দেখে নিও। তো চলো আজকের মতো আমার ব্রাইড রেডি। ব্রাইডের আজকে ওপেনের ওপর একটা হেয়ারস্টাইল হয়েছিল।
তো ব্রাইড মোটামুটি রেডি। ব্রাইডকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর তোমরাও যদি তোমাদের স্পেশাল দিনে এরকম সুন্দর সুন্দর লুক পেতে চাও তাহলে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো চলো আজকের ব্রাইড আমার রেডি। এটা ছিল ব্রাইডের ফুল লুক। ব্রাইডের মাথায় একটা ওড়না অ্যাটাচ করে দিতে বলেছিল ব্রাইড আমাকে, তো আমি সেটাই করে দিচ্ছিলাম। তাহলে চলো এবার ব্রাইডের কাছেও জেনে নিই যে ব্রাইডের আমার কাছে সেজে আজকে কেমন লেগেছে। ঠিক আছে তো?
হ্যাঁ, খুব ভালো লেগেছে আমার, খুব সুন্দর হয়েছে।
পছন্দ? Thank you.
Welcome.
এটা আজকে আমার ব্রাইডের হলদি লুক, কেমন লাগছে বলো? ওর পছন্দ তো?
খুব পছন্দ।
ওর ভীষণ পছন্দ হয়েছে। চলো ওর ছবি। তো ব্রাইডের কাছে শুনেই নিলে যে ব্রাইডের কেমন লেগেছে আমার কাছে সেজে। তো চলো ফটো ভিডিও সমস্ত কিছু আমার নেওয়া কমপ্লিট। ততক্ষণে বাইরের ঝড় বৃষ্টিও থেমে গেছে আর আমার ব্রাইড রেডি হয়ে গেছে তার হলদি শ্যুটের জন্য। হলদি শ্যুটের কিছু ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা দেখে জানিও তোমাদের কেমন লেগেছে এই লুকটা অবশ্যই। আর ব্রাইডালস বুকিং ওপেন আছে, তোমরা যদি কেউ বুক করতে চাও অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকে এই পর্যন্তই, টাটা।